কয়েকদিন আগে একটি অগ্রহণযোগ্য নির্বাচন এদেশে অনুষ্ঠিত হয়ে গেল। সেই নির্বাচনে জনগণ উপস্থিতি শূন্যতায় ছিল। যে নির্বাচন কমিশনার যিনি প্রধান, যিনি bangladesh এর এই গরিবের 200 কোটি টাকা, 2000 কোটি টাকা খরচ করে 7 তারিখে একটি নির্বাচন মঞ্চস্থ করেছিলেন, তিনি ছিলেন সেই নির্বাচনের প্রধান। দুঃখের বিষয়, আপনাদের মতো যারা রাস্তায় খেটে সংবাদ সংগ্রহ করেন, নিরপেক্ষ সংবাদ পরিবেশন করেন, আপনাদের মাধ্যমে আমি দেখতে পেয়েছি, জাতি দেখতে পেয়েছে, বিশ্ববাসী দেখতে পেয়েছে। এত বড় লজ্জাস্কর ব্যাপার, উনি ঘুম থেকে উঠে বলে নির্বাচনে 88 ভাগ ভোট 3টার সময় পড়ে গেছে। প্রিয় ভাইরা, এমন এক দেশের জন্য কি যুদ্ধ করেছিলাম, এমন একটি দেশের জন্য যুদ্ধ করে যেই দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান একটা নির্বাচনের দিন ঘুমিয়ে পড়ে, সেই নির্বাচন কমিশনের 1 ঘন্টা 4টার সময় বলে bangladesh এ 41 ভাগ ভোট পড়েছে। প্রিয় ভাইরা, অনুষ্ঠান ক্ষুদ্র কিন্তু বিষয় অনেক বড়। আমরা উপস্থিতি কম হতে পারি। ইব্রাহিমের নেতৃত্ব আন্দোলনে অনেকে বলেন আপনারা সফল হতে পারেন নাই। আমি দৃঢ় কণ্ঠে এই জাতির বিবেকের সামনে দাঁড়িয়ে, বিশেষ করে সাংবাদিক নেতা গণির সামনে দাঁড়িয়ে বলতে চাই, আমি আমার দল bangladesh এর গণতন্ত্রকে মানুষ সফল হয়েছে, মানুষের জাতীয়তাবাদী শক্তির লিফলেট গ্রহণ করেছে, মানুষ আমাদের কথা শুনেছে। যেই দল ক্ষমতা এসে 14 সালে 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করেছিলেন, 2018 সালে যিনি দিনের ভোটে রাতে করে 5টি বছর জাতীয়তাবাদী শক্তির মানুষকে জেলে দিয়ে গুম করে, খুন করে, নির্যাতন করে আমাদের আন্দোলনকে থামাতে পারে নাই। হত্যা আমরা করেছি, অবরোধ আমরা করেছি, কিন্তু গাড়িতে আগুন দিয়েছে তারা, রেল লাইন উপড়ে ফেলেছে তারা, তারাই আজকে নাশকতার কাজ করে বিএনপির ঘরে চাপিয়ে দিয়ে 7 তারিখে যে নির্বাচনটি করেছিলেন এদেশের জনগণ গ্রহণ করে নাই, গ্রহণ করে নাই, গ্রহণ করে নাই। তার প্রমাণ ইলেকট্রনিক মিডিয়া, তার প্রমাণ প্রিন্ট মিডিয়া, অনলাইন। আপনাদেরকে আমার প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আপনারা bangladesh এ এই 7 তারিখে ভোটবিহীন নির্বাচনে নাবালক শিশুদের তারা ভোটে যে চিত্র তুলে ধরেছেন, সেই চিত্র bangladesh না সারা বিশ্বে bangladesh এর মানুষকে লজ্জিত করেছে। আওয়ামী লীগ, আপনারা লজ্জা পান নাই, কারণ আপনাদের লজ্জা বলতে কিছু নাই। 75 সালে আপনারা ক্ষমতা ছেড়ে বিদায় নিয়েছিলেন, বলছেন 1 বছর পর ক্ষমতা আসলে আপনাদের হাতেই bangladesh এর গণতন্ত্র কবর হয়েছে, আপনাদের হাতেই bangladesh এর সাংবাদিকেরা ফেরি করে দাঁড়িয়েছিল, সকল পত্রিকা আপনারা বন্ধ করে দিয়েছিলেন। আজকে প্রিয় ভাইরা, আপনারা আবার বলেন আপনারা গণতন্ত্রের লোক, আপনারা বলেন আপনারা স্বাধীনতার পক্ষের লোক। আমি একজন স্বাধীনতা যোদ্ধা হিসেবে বলতে চাই, কখনো স্বীকার করি না, যদি স্বাধীনতার পক্ষের লোক হয়ে থাকেন তাহলে bangladesh এর এই করুণ অবস্থা কেন? কেন মৃত ব্যক্তি ভোট দিতে হয়? কেন রাত্রে ভোট হয়? কেন 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়? প্রিয় ভাইরা, আপনারা সফল হয়েছেন, জনগণ সফল হয়েছে। ক্ষমতায় পৃথিবীর ইতিহাসে লেখা আছে, স্বৈরাচারেরা চিরদিন টিকে থাকে না। সাময়িক কষ্ট হবে গণতান্ত্রিক আন্দোলনের শক্তি। আমি দৃঢ় প্রত্যয় ঘোষণা করতে চাই, আমি বলতে চাই, এই সরকার ক্ষমতায় কোনোদিনও থাকতে পারবে না। কারণ যারা গণতন্ত্র বিশ্বাস করে না, যারা সাংবাদিকের স্বাধীনতা লেখা বিশ্বাস করে না, তাদেরকে জনগণ কোনোদিনও বিশ্বাস করতে পারে না। প্রিয় ভাইরা, তাই আমার নেত্রী যিনি একই সময় একই বারে পাঁচবার পাঁচটি আসন থেকে নির্বাচিত হন, যিনি স্বাধীনতার ঘোষকের স্ত্রী, যিনি সাবেক সেনাবাহিনীর প্রধানের স্ত্রী, যিনি bangladesh এর তিনবারের প্রধানমন্ত্রী, যিনি bangladesh এর মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য স্বৈরাচার এরশাদের সাথে এক মিনিটের জন্য হলেও আপোষ করেন নাই, সেই নেত্রী আজ কারাগারে। কি করে আপনার স্বাধীনতার সপক্ষের লোক থাকেন? যেই লোকটি bangladesh এর স্বাধীনতা ঘোষণা করলো, তার স্ত্রী কি করে আজকে কারাগারে থাকে? এই প্রশ্নের উত্তর আপনি কোনোদিনও দিতে পারবেন না। প্রিয় ভাইরা, আগামীকাল শুক্রবার আমার এই মহান নেতার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আজকে আমরা বলতে চাই, মামলা হামলা, জেল জুলুম, অত্যাচার করে আপনারাই লজ্জিত হবে, আমরা লজ্জিত হবে না। যে সংবিধানের কথা বলেন, সেই সংবিধানকে টুকরো টুকরো করেছেন আপনারা। তত্ত্বাবধায়কের জন্য 174 দিন হরতাল করেছেন, সেই তত্ত্বাবধায়ককে জবাই করেছেন আপনারা। আপনারা আজকে জবাই করার পরও আবার 7 তারিখের নির্বাচনে আপনার এই সংবিধানকে আরেকবার জবাই করলেন। bangladesh এ এখন এমপি 600 জন, 29 তারিখ পর্যন্ত সংসদ, সেই সংসদের সদস্য এখনো বহাল। কি করে, কোন আইনে, কোন সংবিধানে লেখা আছে এরা শপথ করতে পারবে? তাই আপনার এই সংবিধান আপনি মানেন না, সংবিধানের কথা বলে bangladesh এর মানুষকে আর অপমান করেন না। দয়া করে সংবিধান মতো চলেন, পদত্যাগ করেন, গণতন্ত্র ফিরিয়ে দেন। আমার ভোট আমি দিব, এই অধিকার প্রতিষ্ঠার জন্য অঙ্গীকার করে যাচ্ছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিনের একদিন আগে পবিত্র জায়গা থেকে জীবন মরণ একদিন, জন্মেছি একদিন, মৃত্যু একদিন, গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য লড়াই করে যাব, লড়াই করবো। গণতন্ত্র ফোরাম জিন্দাবাদ।
30 লক্ষ লোক শহীদ হয়েছিলেন, রক্ত দিয়েছেন, একসাথে রক্তের বিনিময়ে আজকে আমাদের এই স্বাধীন bangladesh. অর্থাৎ স্বাধীনতার মূল চেতনার সাথে বর্তমানে আওয়ামী লীগ বিশ্বাসঘাতকতা করেছে, গণতন্ত্র হরণ করে, ভোটাধিকার হরণ করে। 30 লাখ শহীদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করেছে আওয়ামী লীগ, গণতন্ত্র হরণ করে, ফেসিজম কায়েম করে। আমরা আজকের এই সমাবেশ থেকে অবিলম্বে bangladesh এর সবচেয়ে নন্দিত নেত্রী, সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি করছি। আজকের এই সমাবেশ থেকে আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দের মুক্তি দাবি করছি। একই সঙ্গে আমরা আজকের এই সমাবেশ থেকে যে দখলদার সরকারকে অবিলম্বে পদত্যাগ করে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সব দল যে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সে ধরনের একটি নির্বাচনের।